আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে কিভাবে পারফেক্টভাবে এই সিম আলুর ভাজিটা তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আলুটা এরকম লাল লাল হবে আর সিমটা এরকম সবুজই থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর ভাজিটা কিভাবে কি দিয়ে তৈরি করে নিলাম সেটা একটু দেখে নেই। সিম ভাজিটা তৈরি করার জন্য আমি এখানে সিম নিয়ে নিয়েছি। সিমটা আমি একটু যেরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লাল যে ছোট আলুগুলো আছে সেগুলো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো আমি এখন চুলায় চলে যাব, ভাজিটা বসিয়ে দেব। এই যে প্যানের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সিম আর আলুর ভাজিটায় পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। তা আপনারা যতটুকু সিম আলু ভাজি করবেন সেই পরিমাণে পেঁয়াজ নিয়ে নেবেন। পেঁয়াজটা একটু হয়ে আসছে, এখানে আমি একটু কালি জিরা আর হচ্ছে জিরা নিয়ে নিয়েছি। এই ভাজিটা একটু কালি জিরা জিরা দিলে যখন ভাজিটা খেতে যাবেন দাঁতের নিচে জিরা কালি জিরা পড়লে অনেকটা ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়ে নিয়ে সিম আলুটা দিয়ে দেব। এটা হয়ে গিয়েছে, আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি, সিমটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, তাহলে কিন্তু সিমের কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে সুন্দর মাশাআল্লাহ হয়ে যাচ্ছে। এই যে ভাজিটা হয়ে আসছে, আমি এখন এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর ভাজিটা ঢাকা যাবে না। দেখেন কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে আলুগুলা, আর সিমগুলা কিন্তু সবুজই আছে। আর একটু ভেজে নামিয়ে নেব। এই যে ভাজিটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এই যে আলহামদুলিল্লাহ আমার ভাজিটা করা শেষ। দেখেন ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আলুগুলো একদম লাল লাল হয়েছে আর সিমটা কিন্তু সবুজে আছে। তো এই সিম আলুর ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। তো যারা এখনো সিম আলুর ভাজিটা এইভাবে যারা সিম আলুর ভাজিটা খান নাই, করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা। তো আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।